প্রিয় কোনো কিছুই আসলে বেশি দিন থাকে না, হোক সেটা কোনো জিনিস কিংবা প্রিয় কোনো মানুষ। যে জুতা জোড়া সবচেয়ে বেশি প্রিয়, সেই জুতা জোড়াই ছিঁড়ে যায় সবার আগে। যে জামাটাই কিনা আমাকে সবচেয়ে বেশি মানায়, সেই জামাটার রং চলে যায় সবার আগে। যে বালা জোড়া পরলে কিংবা প্রিয় গয়না জোড়া পরলে তোমার হাত, কান, গলা ফুটে ওঠে, অবাক করা ভাবে সেই প্রিয় গয়না বা বালাজোড়ার কোনো না কোনো সমস্যা হবে। যে প্রিয় ঘড়িটা পরলে আমার হাতটা আরও সুন্দর করে ফুটে ওঠে, সেই ঘড়িটারই হয়তো ব্যাটারি নষ্ট হয়ে যায়, নয়তো বেল্ট ছিঁড়ে যায়। যে প্রিয় মানুষটার সবচেয়ে বেশি প্রয়োজন মনে হয়, সেই প্রিয় মানুষটা হয়তো ছেড়ে চলে যাবে সবার আগে, কিংবা থেকেও না থাকার মতো করে থাকবে। আসলে সব ঝামেলা এই প্রিয় শব্দটাকে কেন্দ্র করে। যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি যত্ন করে রাখি, যে জিনিসটাই আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন, সেই জিনিসটাই আসে আমাদের কাছে খুব কম সময়ের জন্য। সেই জিনিসটাই আমাদের কাছে থাকে খুব কম সময়ের জন্য।